বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল এবং চাইনিজ তাইপে অনূর্ধ্ব সতেরো দল এশিয়ান কাপ বাছাই পর্ব আজকের ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে লাইভে দেখতে পারবেন তা নিয়ে কথা বলবো, সাথেই থাকুন। দেখুন, বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল জর্দানের বিপক্ষে কিন্তু এক এক গোলে ড্র করেছে। তো এই মুহূর্তে বাংলাদেশ দুই নম্বরে আছে। আজকের ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ। চাইনিজ চাইনিজ তাইপের সাথে আজকের ম্যাচটি যদি জিততে পারে তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করবে এশিয়ান কাপে, আর যদি হেরে যায় তাহলে কিন্তু স্বপ্ন ভেঙে যাবে, বাংলাদেশ ছিটকে যাবে। জর্দানের বিপক্ষে এক এক গোলে ড্র করার পরে আমরা আত্মবিশ্বাসী। বাংলাদেশের যে কোনো দল, মহিলা দল, যে কোনো মহিলা দল অত্যন্ত ভালো একটি ফুটবল খেলতেছে এই মুহূর্তে। আপনি জাতীয় দল বলেন, অনূর্ধ্ব বিশ দল বলেন, সবাই কিন্তু খুব ভালো করতেছে। তো সে ধারাবাহিকতায় অনূর্ধ্ব সতেরো দল তাদের প্রথম ম্যাচটা জর্দানের বিপক্ষে ড্র করে এই মুহূর্তে দুই নম্বরে আছে। আশা করবো আজকের ম্যাচটি জিতে বাংলাদেশ কোয়ালিফাই করবে। যাই হোক, তো এখন আজকের এই ম্যাচটি কয়টা সময় শুরু হবে? আজ রাত দশটা বাজে এই ম্যাচটি শুরু হবে। আপনারা জর্দান ফুটবল দিয়ে সার্চ দিবেন, এই নামে একটি ইউটিউব চ্যানেল আসবে, সেখানেই কিন্তু এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। ওকে, বাংলাদেশের জন্য শুভকামনা রইল। আজকের ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করবে চাইনিজ তাইপের বিপক্ষে এবং বাংলাদেশ কোয়ালিফাই করবে এশিয়ান কাপের মূল পর্বে। ধন্যবাদ সবাইকে।